বহু এমপি আছেন রাস্তার ইট সুরকি বালু খেয়ে ফেলেছেন। শরীয়তপুরবাসী মাওয়া থেকে এই পর্যন্ত আসতে তার অনেক কষ্ট হয়। পদ্মা সেতু হয়ে দক্ষিণ অঞ্চলের মানুষের অনেক ফায়দা হয়েছে, কিন্তু শরীয়তপুরবাসীর ওই রাস্তা কপালে ভালো রাস্তা জোটে নাই। কারণটা কি? কারণটা কি? শরীয়তপুরের মানুষ মাওয়া থেকে রওনা দেয়, ঢাকা থেকে রওনা দেয়, আরামে পদ্মা সেতু পার হয়ে এপারে আসে। এখানে আসার পরে বলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনুস পড়া ছাড়া আর কোনো উপায় নেই। কারণ রাস্তা তো নয় জনে একটা চাষাবাদ করার জমি, আর যদি একটু বৃষ্টি হয় তাহলে কপালে দুর্গতি অনেক। অথচ এই শরীয়তপুর নিবাসী সবচেয়ে বেশি সুবিধা ভোগ করার কথা ছিল। আপনাদের খারাপ লাগতে পারে, আপনাদের মাধ্যমে সারা দেশের মানুষের কাছে প্রতিবাদের ভাষাটা আমি পৌঁছে দিতে চাই, এবং যারা যোগাযোগ ব্যবস্থার সাথে সম্পৃক্ত আছেন, এবং যারা যোগাযোগ মন্ত্রণালয়, যোগাযোগ উপদেষ্টা, এবং যারা এর সাথে জড়িত আছে তাদের কাছ থেকে তাদের কাছে পৌঁছে দিতে চাই। শরীয়তপুর পদ্মা সেতুর সবচাইতে সংযোগ সড়ক, সবচাইতে কাছের, ঢাকা থেকে বের হয়ে আমি মাগুরা পর্যন্ত চলে গেছি, অনেক আরামে চলে গেছি গতকালকে। কিন্তু যখন এখানে পদ্মা সেতু পার হয়ে শরীয়তপুরে মাহফিলের জন্য আসতে হয়, তখন শরীয়তপুরের রাস্তাগুলো প্রতিটা মুহূর্ত বিভীষিকাময়। কোথাও এমনখানি গর্ত, কোথাও উঁচা, কোথাও গাড়ি ড্যান্স দেয়, কোথাও পোল্ট্রি বাড়ে, কোথাও নিঃশ্বাস ছাড়ে, কখনো আমি নিঃশ্বাস ছাড়ি, কখনো গাড়ি নিঃশ্বাস ছাড়ে। ঠিক কিনা বলেন? আপনারা যখন বাসে ওঠেন তখন তো আল্লাহর নাম জপতে জপতে ওই পদ্মা সেতু পর্যন্ত যান, আল্লাহ সহি সালামতে যেন বাস যেন কাইত না হয়। এই অবস্থা কেন? এই অবস্থা কেন? এই পদ্মা সেতু থেকে শরীয়তপুর সদর পর্যন্ত ফোর লেনের বরাদ্দ ছিল, ফোর লেনের বরাদ্দ ছিল। পদ্মা সেতু উদ্বোধনের আগেই এই ফোর লেন হয়ে যাওয়ার কথা ছিল। তাহলে ফোর লেন কেন হয় নাই? এই টাকাগুলো নিশ্চয় কেউ না কেউ আত্মসাৎ করেছে। শরীয়তপুরের মানুষ যদি সোচ্চার না হয়, শরীয়তপুরের মানুষ যদি এ ব্যাপারে যদি সচেতন না হয়, এই অঞ্চলের মানুষের কপালের দুর্গতি কোনোদিন যাবে না। সেই জন্য শুধুমাত্র অন্ধ হয়ে দৌড়াবেন না, ভালো মানুষের সমর্থন করবেন। নেতা যদি খারাপ হয়, আপনার কপাল যেমন খারাপ, পরকালের জবাবদিহিতায় আপনার একেবারে অবস্থা আরো বেশি খারাপ।
কোরআনে অসংখ্য আয়াতের বর্ণনা আছে যেখানে নেতাদের দুর্নীতির কারণে কর্মীরা পর্যন্ত আল্লাহর কাছে বিচারের কাঠগড়ায় দাঁড়াবে, কারণ কর্মীদের সমর্থন না থাকলে নেতারা কখনো দুর্নীতি করে পার পেতে পারত না। আপনার নেতা দুর্নীতি করে আর আপনি বলেন বাহ বাহ অসুবিধা নেই, নেতা তো আমার। আপনার নেতা রাস্তার সুরকি খায়, আপনার কোনো বক্তব্য নেই, কারণ দল তো আপনার। আপনার নেতা সিমেন্টের বস্তা খায়, রাস্তার সুরকি খায়, ইট খায়, বালু খায়, কোটি কোটি টাকা খায়, ইউনিয়ন পরিষদের টিআর খায়, উপজেলা পরিষদের সমস্ত বন্টন খায়, তারপর আপনার মুখ বন্ধ থাকে কেন? দলের প্রীতির কারণে। কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে এর জবাব দেওয়া লাগবে। কারণ কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, তাদেরকে ডাকা হবে, এককভাবে ডাকা হবে, আবার নেতা সহ ডাকা হবে। ডাকার পরে বলবে কেন তোমরা এই অন্যায়গুলোকে সমর্থন করেছ? তখন একজন আরেকজনের মুখের দিকে তাকায় বলবে নেতা কি করব? নেতা বলবে কিছু করার নাই। বলবে আপনিই তো আমাদেরকে এমন এমন করেছেন। নেতা বলবে যদি আমি যদি বুঝতাম তাইলে কি আর আমি আকাম করতাম? লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, সূরা ইব্রাহিমের আয়াত যদি আপনি পড়তে চান, আপনি সূরা ইব্রাহিমের একুশ নম্বর আয়াত আপনি পড়ে নেবেন। লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, নেতারা বলবে আমি যদি হেদায়েত প্রাপ্ত হতাম তাহলে তো আমি তো হেদায়েত প্রাপ্ত হয়ে তোদেরকেও তো রাস্তায় আনতাম। চুরি করলে এমন ধরা খাওয়া লাগবে যদি আমি বুঝতাম তাইলে তো আমিও চুরি করতাম না, তোদেরকেও চুরি করতে দিতাম না। আমি চুরি করছি রাষ্ট্রের বড়টা, তোদেরকে দিছি উপজেলা পর্যায়েরটা। কথা বলেন ঠিক কিনা? আমি খেয়েছি আন্তর্জাতিক বাজারেরটা, আমি খেয়েছি জাতীয় পর্যায়েরটা, আর তোদেরকে বলছি জেলা পর্যায়ে লুটপাট যা করস তোরা খেতে থাক, আমি তোদেরকে বাধা দিব না, আমারটায় তোরা কোনো শব্দ করবি না। সুতরাং মিলেমিশে আমরা সবাই খেলাম, সবাই দুনিয়া থেকে বিদায় নিলাম, আখেরাতে জবাব আপনি দিবেন কি? তখন বলবে সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা মা লানা মিন মাহিস। এই কঠিন সময়ে তুমি আমার কথা মানো আর না মানো, সবর করো আর না করো, কিচ্ছু করার নাই, কপালে যা আছে তোরও যা আমারও তা, তুইও মরবি আমিও মরবো। এই জন্য কোরআনে বলেছে তুমি যার ব্যাপারে তুমি সুপারিশ করবে, সুপারিশটা কি? এই সুপারিশের অর্থ অনেকগুলো। আপনি একজনকে বললেন তিনি আমাদের নেতা হবেন, আপনি মনোনীত করলেন, আপনার সমর্থন দিলেন। আপনার আসনে একজন চেয়ারম্যান, তাকে আপনি ভোট দিলেন।
ভোট দেওয়া মানে কি? আপনি সমর্থন দিলেন এই লোকটা জনপ্রতিনিধি হওয়ার যোগ্যতা রাখে। আপনি আপনার এলাকায় একজন এমপিকে আপনি ভোট দিলেন, তার মানে আপনি আপনার এমপিকে সমর্থন দিলেন, তিনি আমার এলাকার জনগণের সমর্থন পাওয়ার যোগ্য এবং নেতা হওয়ার যোগ্য। তিনি এমপি হলেন, চেয়ারম্যান হলেন, মেম্বার হলেন, উপজেলা পরিষদের চেয়ারম্যান হলেন, কিংবা বড় বড় দায়িত্বশীল হলেন, অথবা তিনি মন্ত্রী হয়ে গেলেন। এবার তিনি চুরি করলেন, এবার তিনি দখল করলেন, এবার তিনি লুটপাট করলেন। আপনি মসজিদে আল্লাহর জিকির করতে করতে আপনি পাগল হয়ে গেছেন। আপনি মনে করবেন না যে আপনি নাজাত পেয়ে গেছেন। আপনার ওই ব্যালট বাক্সে একটা ভোটের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এই জন্য মাইয়াশফা শাফাআতান হাসানাতাই ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, আপনার একটা সমর্থনের কারণেই তিনি আজকে দুর্নীতি করার সাহস পেয়েছেন, সুতরাং তার দুর্নীতির একটা অংশ আপনার কান্ধে নেওয়া লাগবে। আর আপনি যাকে সমর্থন দিলেন তিনি দুর্নীতি করেন নাই, জনগণের সেবা করেছেন, মানুষের জন্য কাজ করেছেন, তিনি যত নেক আমল করেছেন আপনি সেই পরিমাণ নেক আমল করতে পারেন নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার একটা সুপারিশের কারণে ভালো মানুষটাকে যথাস্থানে আপনি বসার পারমিশন এবং সম্মতি দিয়েছেন, এবং সেখানে আপনি মত প্রকাশ করেছেন, এবং সেখানে আপনি একটি মতামত পেশ করেছেন। এ কারণে তার যত ভালো কাজ, ভালো কাজের সওয়াব আপনার আমল নামায় দিয়েছেন কি? এই জন্য ভাই, হালাল এবং হারামের মধ্যে পার্থক্য। ডাবের পানি হালাল যদি সেটা হয় আপনার নিজের, ডাবের পানি হারাম যদি সেটা হয় অন্যের গাছের অনুমতিও নেন নাই, কিনেনও নাই, চুরি করে খাইছেন, আর বলতেছেন আহ আল্লাহর নিয়ামত, শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে পিটানি একটাও মাটিতে পড়বে না।